এটা যে তোর আসল রূপ সেটা নতুন করে আমাদেরকে দেখাতে হবে না, আমরা তো জানি। হ্যাঁ, তারাই দেখুক, যারা নতুন ভিউয়ার্স এসছে তোর, তারা দেখুক। হ্যাঁ বন্ধুরা, তোমরাও দেখে নাও, ও এরকমই গো। আমাদের বাবা জীবন আর বাবা জীবনের মা বিশাল, নিজেদেরকে বিশাল কিছু মনে করে। যেই ঠিক কথা বলেছি সেই তো হয়ে গেছে ঝাল। লেগেছে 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 আগুন, আগুন লেগেছে বনে বনে, না মনে মনে না, থাক পরেরটা বললাম না। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমাদের বাবা জীবন কাল লাইভ করে অনেক কথা বলেছে। আগেরটা দিলাম বাবা জীবনের মাকে, এবার দেবো একটু বাবা জীবনকে। শুনবো কেন, হজম করবো কেন? লোকের চরিত্র নিয়ে কথা বলবে, নিজের চরিত্রটা দেখ। হ্যাঁ, অপূর্ব তো বলে দিয়েছে, অপূর্ব 10টা বিয়ে 5টা সন্তান, অপূর্ব স্বীকার করেছে, কিন্তু একটাকে স্বীকৃতি ঠিকঠাক দিয়েছে। তোর তো সেটাও দেওয়ার মুরত নেই, আইনত স্বীকৃতি দেওয়ার ক্ষমতা নেই। হ্যাঁ রে, তুই বড় বড় কথা কম বল। কার চরিত্র কি, ধরিত্রী না আমার না সীমা না অপূর্ব, সেটা তোকে দেখতে হবে না, না সঙ্গীতা ম্যাডামের দেখতে তোকে এক ফোঁটা হবে না। তুই তোর চরিত্রটা তুই যে ভালো করে সবার সামনে প্রকাশ করে দিয়েছিস, সেটাই হলো আসল কথা। খুব গায়ে লেগেছে না, ঠিক জায়গায় ঠিক কথা বলা হয়েছে বলে তুমি ভেবেছিলে এরকমই আমি লাফাঙ্গা হয়ে থাকবো, তাই না? এটা তো একদমই হতে পারে না। তোমার কথা আর চলবে না। তুমি গোটা সোশ্যাল মিডিয়াটা নোংরা করে রেখে দিয়েছো, তুমি এবং এই দিকের আমাদের কাকিমা। হ্যাঁ, কাকিমা কন্ট্রোভার্সি ছাড়া বাঁচতে পারে না, সেটা সবাই বুঝতে পারছে, ঠিক আছে? আর ব্লেম দেওয়া হচ্ছে আমাদের দিকে। আচ্ছা, আমরা কেন শুনবো, হজম কেন করবো, কেন করবো? ওর মেয়ে বলবে, ও বলবে, জামাই বলবে, জামাইয়ের মা বলবে, হজম করবো? চরিত্রে কাদা ছিটাবে, হজম করবো? একদমই না। আমি বললাম না জিমি, তোকে আমি কিছুই বলবো না, কিন্তু বেশি গায়ে কাদা ছিটালে তখন কিন্তু আমার আসল রূপ দেখবি। সংসার করতে গেছিস, সেটাই চাইছি তুই সংসার কর, আর সেটারই ব্যবস্থা করছি যাতে শক্তভাবে ওখানে সংসার করতে পারিস, যাতে তোকে তাড়িয়ে দিতে না পারে যখন তখন, সেটারই ব্যবস্থা করছি। এত গাল খেয়েও আর করবো, করেই ছাড়বো। আচ্ছা বাবা জীবন, তোমাকে বলছি, কার 10টা বিয়ে, কার 5টা সন্তান, এসব দেখার দরকার নেই। তুমি রেজিস্ট্রিটা করো, তুমি রেজিস্ট্রি করো, আর তোমাকে করতে হবে। কে তোমাকে ইন্ধন যোগায় আমিও দেখতে চাই। কে তোমাকে সব সেটিং সাটিং করে কমেন্টে লিখে যাচ্ছে, একই ভিডিও একই লাইভ, পাবলিক বোকা, তাই না? একই জায়গায় যে কমেন্ট হচ্ছে দুজন আর দুই ব্যক্তি, একে ডাকা হচ্ছে এই লাইভে আসবে, ওকে ডাকা হচ্ছে। এত কিসের কথা ভাই? যেখানে যাবে যাও, যে ডাকছে সেখানে যাও, নোংরামো নয়। নিজের স্ত্রীকে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে বাড়িতে রাখো, তাও আবার আইনত ভাবে, ঠিক আছে? রেজিস্ট্রি তোমাকে করতেই হবে বাবা জীবন। তুমি ভেবো না বাবা জীবন, তুমি লাইভ খুলে গালাগালি করবে আর আমরাও তোমাকে চারটে গালাগালি দেবো, রেগে যাবো, ঝগড়া করবো। না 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 না, আমাদের লক্ষ্য থেকে এক ফোঁটা সরবো না, এক চুল সরবো না। আমাদের লক্ষ্য থেকে এক ফোঁটা সরবো না, আবারও বলছি, এক চুলও সরবো না। তুমি ভেবেছো কি গালাগালি করবো, ওর গায়ে কাদা ছিটাবো, ওর বর 10টা, ওর ছেলে এই করে, ওর মেয়ে এই করে, ওর 5টা ছেলে, তুমি ভেবেছো এই নিয়ে কন্ট্রোভার্সি শুরু হবে, এই নিয়ে ঝগড়া হবে, এই নিয়ে অশান্তি হবে, দিয়ে ভালোই সবাই ভুলে যাবে। নো নো নো, নেভার, কেউ ভুলবে না।
যে কাজটা করব ভেবেছি সেটা করেই ছাড়বো। তুমি অনেক ছেলে খেলা করেছো, মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করবে। আর ঝিমিকে তুমি যে নামাচ্ছ আমাদের এগেনস্টে, সেটাও বুঝতে পারছি, ভালো মতো বুঝতে পারছি। এসে বলছে আমাকে না কেউ বলে দেয়নি কারোর বিরুদ্ধে কিছু বলতে। এই তোকে কেউ বলেছে? এই ঝিমি, তোকে কেউ বলেছে? ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি। আগে থেকেই বলছিস আমাকে না কেউ বলে দেয়নি। আমরা তো বলিনি, তুই তো আগে থেকে বলেছিস বলে এখন বলছি। আমরা তো জানি কে কি করতে পারে না পারে, আমরা সবটাই ভালো করে জানি, ঠিক আছে? বেশি তোমাকে চুলকাতে হবে না। তুমি সংসার করছো, সংসার করো মন দিয়ে। তাই বলছি যে শোনো, তোমার ভালো করে ব্যবস্থা করার জন্য ওই বাড়িতে যাতে তুমি ভালো করে থাকতে পারো সেটারই ব্যবস্থা করছি। তুমি এখানে নাকটা গলাতে এসো না মামুনি, ঠিক আছে? তুমি এত গালাগালি করছো, বাপের সাথে শুদ্ধ শুইয়ে দিচ্ছ, তারপরেও কিন্তু চুপ করে আছি। এটা ভেবো না যে চুপ থাকবো কন্টিনিউ, ঠিক আছে? তো যাই হোক, তুমি এখন বলতে থাকো, ভোগতে থাকো, কিন্তু তোমার মাকে আর ওই খেকি কুত্তিকে আর এই যে বাবা জীবনকার বাবা জীবনের মাকে, যে বাবা জীবনের মা যে বাজে কথাটা বলেছে সেটার জন্য তো দিয়েছি, আবার বললে আবার দেবো, ঠিক আছে? আর শোন, পাবলিকও এটাই চাইছে তুই রেজিস্ট্রি কর। অনেক খেলা হয়েছে, অনেক ড্রামাবাজি হয়েছে, ছাড় তো তুই অত কথা, আমি অত কথায় যাবো না। তুই আগে রেজিস্ট্রি করবি, তুই রেজিস্ট্রি করবি না মানে তোর ঘাড় করবে। তুই করবি না বাবা জীবন রেজিস্ট্রি, তোর ঘাড় শুদ্ধ এসে করবে রেজিস্ট্রি। দেখতে চাইছি কি করে করিস না। তুমি ভেবেছো ছেলে খেলা করবে সারা জীবন আর কন্ট্রোভার্সি চালাবে। তোরা যদি কন্ট্রোভার্সি নাই চাস তাহলে রেজিস্ট্রিটা কর, দিয়ে সব দিক থেকে বন্ধ কর, সবাই টোটালি চুপ করে যাবে, ঠিক আছে? আর নিজের মতো সংসার কর। তুমি ভেবেছো রাসলীলা করবো, আমি কলির কেষ্ট, কলির ক্যাশট আমি তোমাকে সাজাচ্ছি, ঠিক আছে? ক্যাশটগিরি করা আমি বার করে দেবো, বুঝেছ? ঠিক আছে? নোংরামো বার করে দেবো তোমার, আমি কলির কেষ্ট সাজা বার করে দেবো। আমরা প্রত্যেকটা মানুষ দেখছি, আর ভিউয়ার্সও বুঝে গেছে তুই কতটা নোংরা। রেজিস্ট্রির কথা বলা হয়েছে, কি খারাপ কথা বলে হয়েছে? রেজিস্ট্রির কথা বলা হয়েছে বলে সেই গাল দিতে বসে গেলি আমাদেরকে। আমরা কি বলেছি বন্ধুরা? খারাপ কিছু বলেছি যে তুই মেয়েটার সাথে রেজিস্ট্রি করে নে, ব্যাস হয়ে গেল, একদম আইনতভাবে স্বীকৃতি দিয়ে দে, কেউ আর কিছু বলবে না, তুইও বাইরে যেতে পারবি না, ও লাফাঙ্গাগিরি করতে পারবে না। কি কোথাও ভুল বলেছি? যেই বলেছি ও দেখছে আমি তার কলির কেষ্ট হয়ে রাসলীলা করতে পারবো না, পারবো না, বসে গেল গালাগালি দিতে। আর তুই কি ভেবেছিস গালাগালি হজম করবো আর আমরাও গালাগালি দেবো? নো, নেভার, গালাগালি দেবো না গো, তুমি চাপ নিও না। তোমাকে রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি যেদিন করবি ডাকবি, যাবো, একটা করে গিফট দেবো, বেশ একটু গরম মেয়ে তো, কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস দেবো তোকে, ঠিক আছে? তো শিগগিরই রেজিস্ট্রিটা কর, বেশি ঘাটাবি না। তোর হাঁটা ওসব কথা, কে কাকে ফোন করেছিল, কে বাইরে যেয়ে ফোন করে, কে গঙ্গার ঘাটে যেয়ে ফোন করে, কে খবর দেয়, অত কথা কিসের? বউ চলে গেছে, বউয়ের সাথে রেজিস্ট্রি করবি। কার 10টা বিয়ে, কার 5টা ছেলে, অত তোকে দেখতে হবে না। তুই বিয়ে কর, তুই একটা ছেলে একটা মেয়ে নে, বুঝেছিস? বুঝেছিস? যেটা বলছিস সেটা কর। ছেলে পরে হবে, মেয়ে পরে হবে, সন্তান পরে দেখবি, আগে রেজিস্ট্রি কর, তারপর তো আসবো সন্তান, ঠিক আছে? সেটা তারপরে আসবে সন্তানের কথা, ঠিক আছে? সন্তান পরে দেখা যাবে, আগে রেজিস্ট্রি কর তো, লোকের পেছনে কাঠি না দিয়ে। আর আমাদেরকে গালাগালি দিচ্ছিস, ভেবেছিস যে তোর জালে পা দেবো, তোকেও গালাগালি করবো। ওরে সোনা, দিয়ে জিনিসটা চাপা পড়ে যাবে রেজিস্ট্রির কথা, তাই না? সেগুলো বালি, ঠিক আছে? ঠিক আছে, তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, আসছি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, বাই বাই।